আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। বেশ একটু বিলম্ব হলেও আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আজকের ভিডিওটা অবশ্য আমি করতেছি ফয়সাল মাহমুদ ভাইয়ের অনুরোধে। তো আমি ইটালিতে যেই ফ্যাক্টরিতে কাজ করি, নড়িয়া তথা শরীয়তপুরের কৃতি সন্তান, ইতালি আওয়ামী লীগ তরিনু শাখার সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, আমাদের ফ্যাক্টরির মাননীয় চেয়ারম্যান জননেতা খোকন সৈয়াল হৃদয় সাহেবের ফ্যাক্টরিতে আমি কাজ করি। আমাদের ফ্যাক্টরির সম্মানিত প্রধান কাপু ফয়সাল মাহমুদ ভাই, তার সম্পর্কে বলতে গেলে বলতে হয়, এই নিবেদিত প্রাণ মানুষটা ফ্যাক্টরির ভেতরে এবং বাইরে যাবতীয় কাজ সুন্দরভাবে, দক্ষভাবে, নিখুঁতভাবে সুসম্পন্ন করার পরেও আমাদের প্রায় প্রত্যেকেরই কাজ, মানে আমরা যারা তার সহকর্মী আছি প্রায় 22-23 জন, আমাদের প্রায় প্রত্যেকেরই ব্যক্তিগত কাজে উনি ব্যাপক সহযোগিতা করেন। এই যেমন ধরেন একজন হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে, তাকে লিফট দেওয়া মানে হাসপাতালে নেওয়া, একজনের পেরফত্তুরা মানে ডিসি অফিসে কাজ, সেখানে তাকে যেতে হবে, এসপি অফিসে যেতে হবে, কোনো একটা জরুরি বিষয়ে উকিলের সাথে কথা বলতে হবে। এরপরে কেউ হয়তো বাসা ভাড়া নিবে, মালিকের সাথে তাকে ওই বিষয়ে ডিসকাস করতে হয়। মানে এই সমস্ত ব্যক্তিগত কাজ, যেগুলো ফ্যাক্টরির কাজ না, সম্পূর্ণ আলাদা কাজ, যার যার পার্সোনাল কাজ। এই আমাদের এই পার্সোনাল কাজেও এই মানুষটা অত্যন্ত মানে আন্তরিকতার সহিত আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের পাশে থাকেন। তো ফয়সাল মাহমুদ ভাই দীর্ঘদিন ধরে আমাকে বলতেছেন, ভাই আপনি তো লেখালেখি করেন। আমি যদিও লেখালেখি করি না, তবে আমি বই পড়তে খুব পছন্দ করি। তো আপনাকে আমি একটা বিনয়ী অনুরোধ করব, আপনি এই কবি এবং কবিতা এই প্রসঙ্গে আসলে কিছু কথা বলবেন। তার পরামর্শে এবং বিনীত অনুরোধে মূলত আজকের আমার এই ভিডিওটা। তা আমি প্রথমে বলবো যে কবিতা আসলে কি। কবিতা হলো আমরা যা কিছু আমাদের চোখে দেখি, আমাদের কানে শুনি, যা কিছু আমরা উপলব্ধি করি, এইগুলোকে শ্রুতিমধুর এবং ছন্দবদ্ধভাবে শৈল্পিকভাবে উপস্থাপন করার নামই হলো কবিতা। আর যে ব্যক্তি এই কাজটা অত্যন্ত দক্ষতার সহিত করতে পারেন, আঞ্জাম দিতে পারেন, তিনিই হলেন কবি। তো এখানে একটা বিষয় আসলে আমার উল্লেখ না করে পারছি না। যেমন আজ প্রায় 2 যুগ ধরে আমি লেখালেখি লাইনে আছি। আমার কাছে মনে হয়, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে মনে হচ্ছে যে আমি লেখালেখির প্রাথমিক পর্যায়ে আছি, মানে আমি প্রাইমারিতে কেবলমাত্র পড়তেছি অথবা ভর্তি হয়েছি। উচ্চ মাধ্যমিক বা লেখালেখির বিশ্ববিদ্যালয়ে আমি এখনো পা রাখতে পারিনি। কিন্তু আমার কিছু স্বজনেরা, মানে পরিচিত স্বজনেরা এই লেখালেখিটাকে মানে এতটা হালকা মনে করে, কেউ কেউ বলে যে Harun Al Rasid বই লিখছেন, বই আমিও লিখতে পারি, প্রেসে বসে বসে বই লিখে আমিও ছাপাতে পারি, কিংবা টাকা দিয়ে আমিও বই ছাপাতে পারি। আসলে প্রেসে বসে বই লিখে ছাপানো সম্ভব বা টাকা দিয়ে বই বের করা সম্ভব, কিন্তু এই সমস্ত অজ্ঞ মানুষগুলো একটা জিনিস বোঝে না যে আপনার সেই বই মানুষ পড়ার তো দূরের কথা, সেই বইয়ের উপরে মানুষ বমিও করবে না, কারণ সেগুলো ছাই ভস্ম। দেখুন, লেখালেখির তো অনেক সিস্টেম আছে, আপনি চাইলেই লিখতে পারবেন না। যেমন আমি ইতিপূর্বে একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা যারা লেখালেখি করি আমাদেরকে ছন্দের উপরে তালিম নিতে হয়, স্বরবৃত্ত, অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত ছন্দ, উপমা, উৎপ্রেক্ষা, যমজ, বক্রোক্তি, পুনরুক্ত, পদাবাস, এই সূক্ষ্ম বিষয়গুলোকে জানতে হয়। এগুলোকে যদি আমি না জানি, না বুঝি, তাহলে কবিতায় প্রয়োগ করতে পারবো না। আর এই সমস্ত শব্দালঙ্কার, অর্থালঙ্কার যদি এই কবিতায় সূক্ষ্মভাবে প্রয়োগ করতে না পারি, সেগুলো কবিতা হয়ে উঠবে না। তো কি বলবো আসলে, মানে এই জন্যে বলি যে একজন সাধারণ মানুষ এবং আরেকজন অসাধারণ মানুষের মধ্যে যে কতটা পার্থক্য, তা আসলে বুঝিয়ে বলা অনেক ক্ষেত্রে সম্ভব না। যেমন ধরেন, ইতালির যেই বিশ্বনন্দিত শিল্পী, চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চি, এই ভিঞ্চি মোনালিসা দীর্ঘ সময় নিয়ে কিন্তু আঁকছেন। কিন্তু দেখুন, একজন সাধারণ মানুষ যখন মোনালিসার দিকে তাকায়, সে শুধুমাত্র একটা ছবিই দেখে। আর একজন অসাধারণ মানুষ, সে ছবি না, মোনালিসার অন্তরালে, মোনালিসার গভীরে একটা শিল্পকর্ম দেখে, যার চোখে এক ধরনের কান্না, মানে জমাট কান্না, হাজার বছরের জমাট কান্না, যার ঠোঁটে এমন এক ধরনের হাসি, যেই হাসির রহস্য এখনো পুরোপুরি উদ্ঘাটন করা সম্ভব হয়নি। একজন অসাধারণ মানুষ মোনালিসার দিকে তাকালে সে শিল্পকর্মটিই দেখে, কিন্তু একজন সাধারণ মানুষের পক্ষে সেটা সম্ভব হয় না।
এখানে আরেকটা কথা বলি, যেমন একজন সাধারণ মানুষ যখন নদীর তীরে দাঁড়ায়, তখন সে শুধু তার চোখের সামনে নদী এবং ঢেউই দেখে। আর একজন অসাধারণ মানুষ, যাকে আল্লাহ বুঝার ক্ষমতা দিছে, যার ভিতরে আলাদা কিছু অভিজ্ঞতা দিছে, এক্সপিরিয়েন্স দিছে, সে নদীর দিকে তাকালে সে নদী এবং ঢেউয়ের অন্তরালে সে আরো অনেক কিছু দেখে। দেখে নদীর দুই পাশে আবহমান বাংলার মানুষের সুখ দুঃখ, হাসি আনন্দ বেদনাকে দেখে। সেখানে সে এই নদী ভাঙ্গা মানুষের আহাজারি শুনতে পায়, সেখানে সে ক্ষুধার্ত মানুষের আত্মচিৎকার শুনতে পায়, যেটা একজন অসাধারণ মানুষের পক্ষে সম্ভব, সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। দেখুন, পৃথিবীর বেশিরভাগ মানুষ কিন্তু সাধারণ মানুষ, বেশিরভাগ মানুষ যাদের কাজ হলো এই কাজ করা, খাওয়া, ঘুমানো আর বাথরুম করা, বাস কাহিনী শেষ। আর একজন অসাধারণ মানুষ, সে কিন্তু এমন কিছু বিষয় নিয়ে চিন্তা করে যার কাছাকাছি একজন সাধারণ মানুষ পৌঁছাতে পারে না। আর এদের সংখ্যা পৃথিবীতে সর্বোচ্চ 10%, আর 90%ই সাধারণ মানুষ। তো যাই হোক, তো আমি আমার আজকের এই ভিডিওটা বেশি লম্বা করব না, আমি এখানে শেষ করে দিতে চাচ্ছি। তো আমি সর্বশেষ যে কথাটা বলবো, যে আগে একজন মানুষকে নিয়ে কথা বলার আগে নিজের যোগ্যতাকে আগে যাচাই করেন। আপনার মতো খেতে কাজ করতে, দোকানদারি করতে কিংবা ওই বিভিন্ন শপিং মলে কাজ করতে, এটা অনেকের পক্ষে সম্ভব। এটা যে অজ্ঞ, যে অপদার্থ, যার তেমন কোনো এক্সপিরিয়েন্স নাই কোনো কিছুর উপরে, তার পক্ষেও সম্ভব। কিন্তু যারা শিল্পকর্ম করে, যারা বিভিন্ন সূক্ষ্ম বিষয় নিয়ে গবেষণা করে, লেখালেখি করে বা এই বিষয়গুলোকে জাতির সামনে তুলে ধরতে চায়, মেলে ধরতে চায়, তাদের নিয়ে কথা বলার আগে আগে নিজের দিকে তাকান, নিজের ভেতরের দিকে তাকান। আপনি কি, আপনি কি এবং আপনার কতটুকু যোগ্যতা আছে, বহির্বিশ্ব সম্পর্কে কতটুকু এক্সপিরিয়েন্স আছে, নিজের যোগ্যতাকে যাচাই করে তারপরে অন্যকে নিয়ে কথা বলেন, অন্যের সমালোচনা করেন। তবে আমি অবশ্যই এই সমস্ত অজ্ঞ লোকদের কথায় আমি তেমন কিছু মনে করি না, কারণ তাদেরকে নিয়ে ভাবার সময় আমার নাই। আমি তো আমার কাজ নিয়েই তো ব্যস্ত। আমার মনে পড়ল আল্লামা ইকবালের একটি কবিতা, যার মূল বিষয়টা হচ্ছে শকুন এবং ঈগল একই আকাশে বিচরণ করে, কিন্তু উপর থেকে শকুনের দৃষ্টি থাকে নোংরা আবর্জনার দিকে, আর ঈগল সমুদ্রের ঢেউয়ের উপরে, মানে উত্তাল সমুদ্রের ঢেউয়ের উপরে, প্রবল ঝড় বৃষ্টির ভেতরে সে সাহসী পাখা মেলে দেয়। আসুন, আমি আহ্বান করছি সবাইকে, আমরা শকুন নয়, আমরা সাহসী ঈগলের মতো সাহসী পাখা মেলে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাবার জন্য আপ্রাণ চেষ্টা করব, সেই দিকে আমাদের মনোনিবেশ করব, কারো সমালোচনা নয়। আজকের মতো আমি এখানে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।